সিঙ্গেল সিঙ্গেল অনলি মাত্র 2000 টাকা শুধু 2000 টাকা 2000 টাকা ওকে কফি কালার আছে কফি কালার আছে না মানি আরে দেখেন কালারটা কিন্তু দেখেন সবার পছন্দের কালার কফি কালার দশক সরাসরি কারখানা থেকে আজকে কিন্তু সোফা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এইটা দেখেন এর আগে কোকোনো দেখে নাই কিন্তু এত কম দামে চোফা এত কমে অনলাইন জগতে এসে কমে কখনো দেখে নাই ওকে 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 দেখেন এইটা দেখেন একেবারে টু সিট টু সিটার এইটা কিন্তু সিঙ্গেল সিট সিঙ্গেল সিটার এইটা কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে এবং কি দেখেন কম দামি হইলে কিন্তু আপনি কম দামি হয় না কারণ আপনি দেখতে হবে কোন জায়গা থেকে নিতে আছে ওইটা কিন্তু ডাইরেক্ট আপনি কারখানাতেই একেবারে ডায়মন্ডের কিন্তু সেলাই করা ডিজাইন কিন্তু হবে কতটা চমৎকার ডিজাইনটা দেখেন এবং ভাই নষ্ট মাথা নষ্ট বুঝতে আমাদের কোয়ালিটি ফুল হয় নিকুত এই কার্ডটা কিসের মধ্যে কিন্তু মালিশিন এমডিএ করা যাতে আপনি গুণপুকার জন্য গ্যারান্টি আছে না

কতটা সুন্দর লেদার গুলো আমি দেখাই কত সফ দেখেন ওরে কিভাবে ধরলাম চাপ দিকে আপনি আমি একটু

মানে একেবারে রেক রেক রুয়া রোয়া কিন্তু দেখা যায় কিন্তু লেদারে কাজ করা ভাই কম দামে কোনো লেদার পান নাই ভাই ডাইরেক্ট কারখানার দিকে নাইম পানি ছাড়া আপনি কোয়ালিটি যদি জানতে চান তাহলে অনলাইনে আপনি ইউটিউবে বা ফেসবুকে চার্জ করে দেখবেন আমাদের রিভিউ দেখবেন ঠিক আছে আমাদের কোয়ালিটি কেমন আমরা কিন্তু আজকে অনলাইনে সাত বছর যাবৎ আছি ওকে ওকে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন দাম দর কি একটু বলে দেওয়া যাবে হ্যাঁ অবশ্যই বলে দেওয়া যাবে আমি আমার কালারটা দেখাইনি অবশ্যই প্রতিটার প্রাইস বলা হবে দেখেন এই পাশে আরেকটা কালার আছে আচ্ছা এইটা কিন্তু এই হচ্ছে সেট আপটা পাবেন আপনারা ফুল সেট কিন্তু থাকবে এটা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন এটা কি কমে এটা কি ইউজ জানেন কি

কতটা কতটা সুন্দর কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমি দেখাই এটা কিন্তু নরমাল কোনো কিছু না ভাই এই জায়গা তো উইটা লাপাইবে বিয়ার অনুষ্ঠানে কিন্তু এমন মানে লাপানি লাপা কোনো জায়গায় বাদ থাকে না আপনি এইভাবে মোড়ার কোনো ধরনের ড্যামেজ করতে পারবেন মানে এতটাই ইউনিক এতটাই ইউনিক আর অতটাই গর্জিয়াস ভাবে করা আছে এটাও কিন্তু নিতে পারবেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা যদি দেখাই

আর এই সুফাতে আমরা যে লেদার ইউজ করছি এই গুলোতে পনেরো বছরের রিপ্রেসমেন্ট গ্রান্থি আছে ওকে পারবে না চোখ লাউ না ওকে দেখুন বাহিরের লেদার ওকে এটাও নিতে পারবেন ফাইভ সিটার প্রাইস টা নিচ্ছে অনলি তেইশ হাজার টাকা মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু এই মডেলটা আপনারা কিন্তু নিতে পারবেন ওকে এটা আরেকটা কালার আছে ওর জায়গা সংকটের জন্য যার জন্য আমরা ডিসপ্লে করতে পারছি না তো এইটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটার এটা কালার টা যদি একটু কাছ থেকে দেখান বা ডিজাইনটা

একেবারে লেটেস্ট লেটেস্ট ও দেখেন একেবারে কিন্তু লেটেস্ট ডিজাইন হবে খুবই খুবই সুন্দর ডিজাইন অনেকে কিন্তু এসএস এর মধ্যে এই ধরনের ডিজাইনগুলো খুঁজে থাকেন দেখেন খালি মাথা নষ্ট মাথা নষ্ট হবে প্রতিশের দেখলে মাথা নষ্ট হবে দেখেন উনি দেখলে মাথা নষ্ট হবে না ভাই ওকে একটু বসেন তো দেখি কেমন লাগে আপনাকে বসলে বসলি তো ভাই এই সোফা যার বাসায় থাকবে এর কোনো চিন্তাই নেই মানে এতরা চমৎকার এতরা চমৎকার এতটা গর্জিয়াস এতটা সুন্দর ওকে দেখেন এটা কিন্তু টু আমাদের প্রতিটা সোফা কিন্তু থাকছে ওয়াটারপ্রুফ 100% 100% দেখানো যাবে হ্যাঁ দেখানো যাবে কিন্তু আমি দেখি পানি আশেপাশে আছে কিনা তো তাকে আমি দেখা দিচ্ছি হ্যাঁ ওকে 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 মানে অনেকেই কমপ্লেইন থাকে যে ভাইয়া ওয়াশ করা যাবে কিনা হ্যাঁ এই যে দেখেন এর জন্য খুবই সুন্দর এই যে দেখেন আমি এই জায়গাতে পানিটা চাললাম

কারখানা থেকে কিন্তু সোফা নিতে চাইলে এটা হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ আমরা কিন্তু নাইন ফার্নিচারের কিন্তু কারখানায় কিন্তু রয়েছি হিউজ হিউজ মডেল হিউজ হিউজ ডিজাইন কিন্তু আছে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে আর মাত্র কত টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র দুই হাজার টাকায় ওকে